সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। রয়েছি আতাইকুলা থানাধীন গ্যারকারবিল মাঠের মধ্যে। তো এই যে সেই কিন্তু আপনার মূল কাটা পেঁয়াজের কদম, আপনারা যারা ভিডিওটি নিয়মিত দেখে আসতেছেন আপনাদের মাঝে শেয়ার করতেছি। আপনারা কিন্তু ভিডিওতে সবসময় কিন্তু দেখতে আসেন এবং আপনাদের মাঝে কিন্তু শেয়ার করতেছি যে প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু আপনাদের মাঝে আপডেট দিয়ে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি যে সেই মূল কাটা পেঁয়াজ থেকে যে কদম উনি ঠেকিয়েছে, বর্তমান কি অবস্থা চলছে, কি এই হালচাল আপনাদের কিন্তু জানানোর চেষ্টা করতেছি। তো অনেকেই কিন্তু আগেই আপনারা কিন্তু বলেছিলেন যে এই মূল কাটা পেঁয়াজ থেকে যে কদম ঠেকিয়েছে সেগুলো কিন্তু অনেকে বলছিল যে হবে না। তো মাশাল্লাহ অনেক সুন্দর কিন্তু কদম হয়েছে। দূর দূরান্ত থেকে অনেকে কিন্তু এই কদম কিন্তু দেখতে আসে, যারা আশপাশে আসে তারা কিন্তু প্রতিনিয়ত দেখে কিন্তু অবাক হচ্ছে মূল কাটা পেঁয়াজ থেকে যে কদম উনি ঠেকিয়েছে সেই কদম। তো কদমের ফুলের যে সাইজটা আপনারা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ মাশাল্লাহ অত্যন্ত বড় সাইজের কদম ফুলগুলো এতে ফুটে গেছে। দেখুন প্রত্যেকটা ফুল মাশাল্লাহ, কোনো সমস্যা নেই। দেখুন আসলে দুঃখের বিষয় কদমে কিন্তু মাছই নেই, কদম ফুলের মধ্যে কিন্তু মাছই নেই। এই দেখুন আপনারা যদি দেখানোর চেষ্টা করি, যদি পরন্ত বিকেলে আর আগেও আসলে পারে তখনও কিন্তু মাছই থাকে না, ছোট ছোট এ কি মাছই যেন ভন ভন করে। তো এভাবেই কিন্তু চলছে। তো মাশাল্লাহ কদমগুলো এই যে দেখুন মূল কাটা পেঁয়াজ লাগাইছিল তাহেরপুরি কুইন জাতের। তো মূল কাটা পেঁয়াজের দামটা কম থাকায় উনি বুদ্ধি করে সার বিষ দিয়ে পরবর্তীতে আবার পানি সেচ দিয়ে বিষ ভিটামিন দিয়ে গাছগুলোকে মোটা তাজা করে তোলে এবং পরবর্তীতে যে ফুল বাড়ায় সে ফুলটা কিন্তু অত্যন্ত মোটা এবং কালো হয়ে বের হয়। এবং পরবর্তীতে ফুলগুলো এখন আপনাদের যদি দেখানোর চেষ্টা করি, যে দেখুন ফুলগুলো কত বড় এবং সুন্দর সাইজ। দেখুন প্রতিটা ফুল একবারে দেখার মতন। যারা কদম অরিজিনালভাবেই কিন্তু লাগিয়ে থাকে, চাষাবাদ করে থাকে, তাদের থেকে হাজার গুণে ভালো হয়েছে এই মূলকাটা তাহেরপুরি কুইন জাতের পেঁয়াজের কদম। তো মাশাল্লাহ, আল্লাহ যদি ভালো সহি সালামতে রাখে ওনার এই কদমটা, তা আল্লাহ চাইতে ইনশাল্লাহ ওনার থেকেই আপনার এই <clears throat> বীজ তাহেরপুরি কুইন জাতের বীজ নিতে চাচ্ছি। তো ফুলের সাইজটা আপনাদের দেখানোর চেষ্টা করি, বড়, এই দেখুন বড় সাইজের আপনার ফুলগুলো হয়েছে, দেখুন কোনো সমস্যা নেই। এই দেখুন ফুলগুলো ফুটতেছে। তো মোটামুটি <clears throat> এগুলো কিছুদিন পরে কিন্তু দানাটা পুষ্ট হয়ে যাবে। তারপরে কিন্তু উনি বীজ ভিটামিন যা লাগে সেগুলো কিন্তু স্প্রে করবে। তো এবং পরবর্তীতে কি হয় আপনাদের কিন্তু জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আপনাদের এলাকায় মৌমাছি এই কদম ফুলে বসে কিনা আছে কিনা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দেখুন খুব সুন্দর মাশাআল্লাহ মনোরম দৃশ্য, দেখলে পরে কিন্তু আসলে মনটা ভরে যায়। দেখুন দেখার মতন একটা কদম এই মূল কাটা পেঁয়াজ থেকে উনি কিন্তু জন্মাইছে, চেষ্টা করছে, আল্লাহ পাক দিয়েছে। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। দেখুন চারিদিক দিয়ে ঘেরা দেওয়া হয়েছে কুকুর বিড়াল যাতে নষ্ট না করে। তো এই ছিল পাবনার আতাইকুলা থানার গ্যারকার বিল থেকে সর্বশেষ অবস্থা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।